রহমাতুল্লিল আলামিন বলেন, এমন একটা সময় আসবে রে, যে সময় ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, সকালবেলা একটা মানুষ মুমিন হবে, সকালবেলা একটা মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে। ওয়ায়ুমসি কাফিরান, সকালবেলা যে মানুষটা মুমিন হয়েছে, ওই মানুষটা আবার সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। শরীফের 4262 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বাইনা আইদিকুম ফিতানান কাকাতইল লাইলিল মুজলিম। শেষ জামানায় এমন একটা সময় আসবে, যে সময়ের ভিতরে কি হবে, চতুর্দিকে বান্দাদেরকে, শেষ জামানার মানুষদেরকে ফিতনায় ঘিরে ফেলবে। কি ফেলবে? ফিতনা। বলেন কি? ফিতনায় ঘিরে ফেলবে। সব জামানার, শেষ জামানার মানুষদেরকে ফিতনায় ঘিরে ফেলবে। চতুর্দিকে শুধু ফিতনা আর ফিতনা, যেদিকে তাকায় সেদিকে ফিতনা, ডানে তাকাইলে ফিতনা, বামে তাকাইলে ফিতনা, সামনে তাকাইলে ফিতনা, পিছনে তাকাইলে ফিতনা, উপরে তাকাইলে ফিতনা, যেদিকে তাকায় সেদিকে শুধু ফিতনা আর ফিতনা। সে ফিতনার জামানায় কি হবে? রহমাতুল্লিল আলামিন বলেন, এমন একটা সময় আসবে রে, যে সময় ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, সকালবেলা একটা মানুষ মুমিন হবে, সকালবেলা একটা মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে। ওয়ায়ুমসি কাফিরান, সকালবেলা যে মানুষটা মুমিন হয়েছে, ওই মানুষটা আবার সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। রাসূল হাদিসের ভিতরে বলেন, ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, সন্ধ্যাবেলা একটা মানুষ মুমিন হবে, ওয়ায়ুসবিহু কাফিরান, আবার সেই মানুষটা আবার সকালবেলা কাফের বনে যাবে। রাসূল বলেন, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কায়েম। শেষ জামানায় যেই মানুষটা বসে আছে, ওই মানুষটা দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম। কার থেকে উত্তম? যে ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তি কার থেকে উত্তম বলেন? দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম। ওয়াল কাঈদু ফিহা খায়রুম মিনাল কায়েম, যে ব্যক্তিটা বসা আছে ওই ব্যক্তিটা দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, যে ব্যক্তিটা দাঁড়ানো আছে ওই ব্যক্তিটা যে ব্যক্তি হাঁটতেছে ওই ব্যক্তি থেকে উত্তম। ওয়াল মাশি খায়রুম মিনাস সাঈ, যেই ব্যক্তিটা হাঁটতেছে ওই ব্যক্তি দ্রুত যে ব্যক্তি হাঁটে, তাড়াতাড়ি যে ব্যক্তি হাঁটে, ওই ব্যক্তি থেকে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে সেই ব্যক্তি উত্তম। রাসূল বুঝাইতে চাইলেন, শেষ জামানায় যখন ফিতনা শুরু হয়ে যাবে, ডানে তাকাইলে ফিতনা, বামে তাকাইলে ফিতনা, এই ফিতনার জামানায় সকালবেলা একটা মানুষ মুমিন হবে, আবার সন্ধ্যাবেলা ওই মানুষটা কাফের হবে, আবার সন্ধ্যাবেলা একটা মানুষ মুমিন হবে, আবার সকালবেলা কাফের হবে। বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম, দাঁড়ানো ব্যক্তি হাঁটনেওয়ালা ব্যক্তি থেকে উত্তম, হাঁটনেওয়ালা ব্যক্তি দ্রুত হাঁটনেওয়ালা ব্যক্তি থেকে উত্তম। ইয়া রাসূলুল্লাহ, কি বুঝাইতে চাইলেন? রাসূল বললেন যে শেষ জামানায় ফিতনার ছড়াছড়ি হবে। কারণ হচ্ছে, আপনি একটু যাচাই করে দেখেন, আপনি যদি ঘরের ভিতরে বসে থাকেন, তাহলে আপনার দ্বারা গুনাহ সংঘটিত হওয়ার সম্ভাবনা কম না বেশি? কথা কয় না, কম না বেশি? কম। আর যে ব্যক্তি বাজারে যাইতেছে, হাটে যাইতেছে, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, তার দ্বারা গুনাহ সংঘটিত হওয়ার সম্ভাবনা কম না বেশি? বেশি। রাসূল বললেন যে শেষ জামানা এমন হবে যে, যে ব্যক্তি বসা আছে ওই ব্যক্তি দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম, আর যে ব্যক্তি দাঁড়ানো আছে ওই ব্যক্তি হাঁটনেওয়ালা ব্যক্তি থেকে উত্তম, যে ব্যক্তি হাঁটতেছে ওই ব্যক্তি দ্রুত হাঁটনেওয়ালা ব্যক্তি থেকে উত্তম। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ফামাযা তা'মুরুনা ইয়া রাসূলুল্লাহ? হে আল্লাহর রাসূল, আমরা যদি শেষ জামানা পাই, আমরা যদি শেষ জামানা পাই, তাহলে আপনি আমাদেরকে কি আদেশ করবেন? রাসূল বলেন, কুনু আহলাসা বুয়ুতিকুম, শেষ জামানায় যখন ফিতনার ছড়াছড়ি শুরু হয়ে যাবে, তখন তোমরা তোমাদের ঘরের ভিতরে বেশি বেশি অবস্থান করবে।